চলে এসেছি, ঠাম্মা চলে এসেছে, এবার গল্প শুনবো।
কে বাছারা, আজকে শুনবে এক বুদ্ধিমান খরগোশের গল্প, যে এক বিশাল কুমিরকে বোকা বানিয়েছিল। শুনবে?
হ্যাঁ হ্যাঁ, গল্প শুনবো।
চলো তবে শুরু হোক বোকা কুমির আর খরগোশের কাণ্ড। একটি ছোট্ট জঙ্গলে একটি চালাক খরগোশ বাস করত। জঙ্গলটির পাশে একটি ছোট্ট নদী ছিল। নদীতে একটি বড়সড় কুমির বাস করত, আর নদীর ওপারে সুস্বাদু ফলের বাগান ছিল। সেখানে যেতে চাইলো খরগোশটি।
হুররে, আজ আমি যাব নদীর ওপারে, ওই পারে ওই বাগানে। হুররে! কিন্তু নদীটা তো অনেক বড়।
এই খরগোশ, কোথায় চলেছ তুমি?
কুমির ভাবলো, এই খরগোশ তো বেশ মজাদার খাবার।
ও মা, কুমির! আমি আমি মানে আমি তো হাঁটছিলাম।
তুমি তো বেশ মোটাসোটা, এসো আমার পিঠে চড়িয়ে ওই নদীর ওপারে সুস্বাদু ফল খাইয়ে আনবো। এসো আমার পিঠে চড়ে বসো।
না তো, আমার তো সুবিধা লাগছে না। এই কুমির তো আমাকে খাওয়ার প্ল্যান করছে। দেখি কি করে আমাকে খায়, ওকে একটু বোকা বানাই।
তখন খরগোশটি এক বুদ্ধি বের করলো। সে বলল,
আচ্ছা শোনো, আমি তো রাজা খরগোশ। আমার বংশের খরগোশেরা নদী পার হয় তোমাদের মাথা গুনে। তুমি কি তোমাদের বন্ধুদের ডেকে আনতে পারো?
অবশ্যই, আমরা তো 20টা কুমির, দাঁড়াও ডেকে আনছি।
তারপর ওই কুমিরটা সব কুমিরগুলোকে পরপর নদীতে দাঁড় করালো।
খরগোশ তখন লাফাতে লাফাতে এক এক করে গুনতি করতে করতে হাঁটতে লাগলো।
এই 1, 2, 3। কুমির দাদা, তোমাকে দিয়ে 4 নাম্বার। হে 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 হে, আমি চলে এলাম।
ওরে বাপরে, এ হতচ্ছাড়া তো আমাদের সবাইকে বোকা বানিয়ে পালালো।
আর খরগোশ মনের আনন্দে ফল খেলো। বোকা কুমিরের দল সব নদীর জলে বসে থাকলো। ভাবলো বুদ্ধি না থাকলে ধরা খাবি। এবার বলো তো, কুমির চালাক না খরগোশ?
খরগোশ চালাক খরগোশ, খরগোশ চালাক খরগোশ।
তাই তো বাছারা, শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধিও দরকার। এখন চলো, পরের দিন আবার আসবো, নতুন গল্প শোনাবো।